হা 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 হা। আমি কে বলেন তো? আমাকে চিনতে পারেননি? আমার নাম এডিস মশা। আমি দেখতে খুব ছোট হলেও আমার ক্ষমতা কিন্তু ছোট নয়। আমি আপনাদের আশেপাশেই ঘোরাফেরা করি। আমি সামনে যাকে পাই তাকেই কামড়াই। আমি যাকে কামড়াই তার খুব জ্বর হয়। সেই জ্বরকে আপনারা নাম দিয়েছেন ডেঙ্গু। হা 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 হা। এখন দেখি তো কাকে কামড়ানো যায়।
বাবু, অনেক রাত হয়েছে, যা নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়।
ঠিক আছে মা।
মশারি টাঙিয়ে শুবি কিন্তু।
ঠিক আছে। সত্যি অনেক রাত হয়ে গেছে, কাল সকালে আবার স্কুল আছে, যাই গিয়ে ঘুমিয়ে পড়ি। কিন্তু মা তো বললো মশারি টাঙিয়ে ঘুমোতে। আজকে যা গরম পড়েছে, মশারি টাঙালে মশারির ভিতরে হাওয়াই ঢুকে না। ধুর যাক, মশারি ছাড়াই ঘুমিয়ে পড়ি।
এই তো পেয়ে গেছি। একটি ছেলে মশারি ছাড়াই ঘুমিয়েছে। হা হা হা। আজ সারা রাত ধরে পেট ভরে রক্ত খাবো। যাই গিয়ে কামড়াই। আহ, পেট ভরে গেল। এবার চারপাশটা একটু ঘুরে দেখি তো। বাহ, এই বাড়ির তো অনেক জায়গায় জল জমে আছে। যাই এবার গিয়ে ওই জমা জলে ডিম পাড়ি। ওই ডিমগুলি থেকে আমার মতন হাজার হাজার মশা জন্ম নেবে। হা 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 হা, কি মজা!
আহ, মাথাটা খুব ব্যথা করছে, শরীরেও কেমন জ্বর জ্বর লাগছে। মা মনে হয় সকালে স্কুলে যাওয়ার জন্য ডেকেছিল, আমি টের পেইনি। আহ, শরীরটা খুব ব্যথা করছে, বমি বমিও পাচ্ছে। না, শুয়েই থাকি।
রাজু, এ রাজু, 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 কিরে কি হয়েছে তোর? আজকে স্কুলে গেলি না যে? সে কি রে, তোর গা তো জ্বরে পড়ে যাচ্ছে।
হ্যাঁ রে, খুব জ্বর এসেছে, তাই আর স্কুলে যেতে পারলাম না।
মশারি টাঙিয়ে ঘুমোসনি কেন? জানিস না চারিদিকে ডেঙ্গু ছড়াচ্ছে? কি যে করিস না।
হ্যাঁ রে, মা তো বলেছিল মশারি টাঙিয়ে ঘুমোতে, আমি মশারি টাঙিয়ে ঘুমোইনি।
খুব অন্যায় করেছিস, দেখ তো জ্বর এসে গেল। তোর বাবা মা কোথায় রে?
বাবা তো সেই ভোরবেলায় বেরিয়ে যায়, আর মা তো কাজে বেরিয়ে গেছে, আর বাড়িতে আমি একাই আছি।
এই শোন শোন, রাজুর তো খুব জ্বর আসছে, কি করা যায় বলতো?
চল না আমরা একটা টোটো দেখে ডাক্তারের কাছে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই চল চল।
কি হয়েছে তোমাদের?
আমাদের বন্ধুর খুব জ্বর এসেছে, ওর বাড়িতে কেউ ছিল না দেখে আমরা ওকে স্কুল থেকে ফেরার পথে হাসপাতালে নিয়ে এসেছি।
বাহ, খুব ভালো করেছো। দেখি তো চোখটা দেখি, জিভ লম্বা করো, জোরে জোরে শ্বাস নাও। শরীরে কি ব্যথা আছে?
হ্যাঁ ডাক্তারবাবু। ডাক্তারবাবু, হাত পা কোমর ভীষণ ব্যথা, ঠিক মতন দাঁড়াতেও পারছি না, আর কেমন যেন বমি বমিও ভাব লাগছে।
রাতের কি মশারি টাঙ্গিয়ে ঘুমাও?
মা বলেছিল মশারি টাঙিয়ে ঘুমাতে, আমি মশারি টাঙিয়ে গরমের জন্য ঘুমাইনি।
হুম, বুঝেছি। আমি কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি, এগুলি বাড়িতে খাবে। এ নাও। আরো দুদিন পরে যদি জ্বর না কমে তখন রক্ত পরীক্ষা করতে হবে।
এই বাড়িটাই হবে, এই বাড়িটাই হবে।
এই বাড়িতে রাজু বলে কেউ থাকে?
আমার নাম রাজু। কেন, কি হয়েছে? আপনারা কারা?
আমরা পুরসভার স্বাস্থ্যকর্মী।
তোমার রক্ত পরীক্ষায় ডেঙ্গু ধরা পড়েছে, তোমার কি জ্বর কমেছে?
কমেছে, কিন্তু একেবারে সারেনি, মাঝে মাঝে জ্বর আসছে।
আমরা তোমার বাড়ির চারপাশটা একটু ঘুরে দেখব, এই চলো তো।
সে কি, তোমাদের বাড়িতে তো চারদিকে জল জমে আছে কেন?
তুমি কি জানো না এই জমা জলে ডেঙ্গু মশা ডিম পাড়ে?
জানতাম, কিন্তু গুরুত্বই দিইনি।
এই দেখো, এই জমা জলে কেমন মশার জীবাণু কিলবিল করছে।
এই জন্যই তোমাদের বাড়িতে মশার এত উপদ্রব।
আজকেই মাকে বলে সমস্ত জমা জল ফেলে দেবে।
বাড়ির বাইরে এমন কিছু রাখবে না যাতে জল জমতে পারে।
ঠিক আছে।
রাজু, এই রাজু, রাজু কেমন আছিস? তোমরা কারা? আমরা সবাই রাজুর বন্ধু। আমরা সবাই রাজুর সাথে একই স্কুলে পড়ি।
তোমরা কি জানো তোমাদের বন্ধুর ডেঙ্গু ধরা পড়েছে?
চিন্তার কোনো কারণ নেই, সব ঠিক হয়ে যাবে, শুধু একটু সময় লাগবে।
ডেঙ্গুর হাত থেকে বাঁচতে তোমাদেরও কিন্তু সাবধান থাকতে হবে।
তোমরা কি জানো কিভাবে ডেঙ্গুর হাত থেকে রক্ষা পাওয়া যায়?
হ্যাঁ, শুনেছি। মশারি টাঙিয়ে ঘুমোতে হবে। বাড়ির আনাচে কানাচে জল জমতে দেওয়া যাবে না, যাতে মশা ডিম পাড়তে না পারে।
একদম ঠিক বলেছো।
ডেঙ্গু থেকে বাঁচতে হলে আমাদের সবাইকে একসঙ্গে লড়তে হবে।
শুধু নিজেরা সচেতন হলে হবে না, অন্যদেরকেও সচেতন করতে হবে।
তাই সবাই মিলে বলো,
সুস্থ যদি থাকতে চাও ডেঙ্গু মশা দূর হটাও। জল জমতে দেব না, ডেঙ্গু মশা আসবে না। ঝোপঝাড় বাড়লে পরে মশা বাড়বে ঘরে ঘরে। ডেঙ্গু থেকে রক্ষা পেতে মশারি টাঙাও প্রতি রাতে। সুস্থ যদি থাকতে চাও বর্ষাকালে ব্লিচিং ছড়াও। সপ্তাহে একদিন জমা জল ফেলে দিন। শিশু সংসদ দিচ্ছে ডাক, ডেঙ্গু ম্যালেরিয়া নিপাত যাক। ডেঙ্গু মুক্ত সমাজ গড়ুন, সবাই মিলে সুস্থ থাকুন। মশা মারার অভিযান সবাই করুন যোগদান।